আপনি ওই কথাটা নিশ্চয়ই শুনেছেন যখন ভগবান একটা দরজা বন্ধ করেন তখন অন্যদিকে অনেক দরজা খুলে দেন এবার এই দরজা এই সমস্ত পথ আমরা দেখতে পাই না অনেক সময় আমরা বুঝতে পারি না হারিয়ে যায় সব কখনো কখনো মনে হয় যে এই কথাটাই মিথ্যে কিন্তু আসলে তা তো নয় তাহলে হারিয়ে যায় কেন কারণ আমরা সময় নষ্ট করি এই দরজার দিকে তাকিয়ে থেকে ভাবি এই বুঝি দরজা খুলবে এবার দরজা খুলবে অপেক্ষা করতে করতে আমরা অনেক সময় নষ্ট করে ফেলি এত সময় নষ্ট যে আমরা দেখতে পাই না খুঁজে পাই না সেই সমস্ত দরজা আর পথ যা আমাদের জন্য খোলা রয়েছে যদি খুঁজেই না পাই তাহলে তা ব্যবহার করব কি করে মনে রাখুন ভগবান সময় আমাদের সাথে রয়েছেন আমাদের সাহায্য করছেন এই পথ সব সময় আছে সর্বত্র আছে দরকার রয়েছে শুধুমাত্র দৃষ্টির দৃষ্টিভঙ্গি এই সংসার থেকে সরে এসে ধর্মের পুনঃস্থাপনের দৃষ্টিভঙ্গিকে ধর্নাত্মক করে তুলুন আর এই ভাবনা এর সীমা একটু বাড়িয়ে তুলুন তারপর দেখবেন সব খুঁজে পাবেন আসলে কি এই যে ঈশ্বর এই যে পরমাত্মা তা আমাদের সাথে রয়েছে আমাদের মনের মধ্যে রয়েছে যিনি তাকে মন থেকে চাইবেন তিনি তাকে মনের মধ্যে অবশ্যই খুঁজে পাবেন যদি উনি মন থেকে চান পথ খুঁজে পেতে তাহলে তিনি অবশ্যই পথ খুঁজে পাবেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধর্ম আমরা সকলে ধর্মের বিষয়ে কথা বলি কখনো নিজের ধর্মের বিষয় আর কখনো অন্যের ধর্মের বিষয় কখনো আমরা অধর্ম দেখলে সেই বিষয়ে কথা বলি অনেক রকম আলোচনা হয় কিন্তু এই ধর্ম এই ধর্ম আসলে কি সেটা কি কেউ বোঝে যদি আমি আপনাকে উত্তর দিই এই উত্তর সরল ধর্ম হলো তাই যা মানুষকে অন্য মানুষের সাথে সমস্ত বিশ্ব সংসারের সাথে আনন্দ সহকারে বাঁচতে শেখায় সেই জন্য আপনি যদি কখনো কোনো ধর্মীয় স্থানে যান সেই ধর্মীয় স্থানে গিয়ে আপনার শান্তির অনুভূতি হয় তাই না কিন্তু দেখুন ধর্মের জ্ঞান থাকলেই সেই মানুষ ধর্মের পথে চলতে পারবে এমন কোনো কথা নেই অনেক সময় সম্পর্কে যখন সংঘর্ষ বেড়ে যায় তখন ইচ্ছের জন্ম হয় ক্রোধের জন্ম হয় অহংকারের জন্ম হয় আর তারপর বিনাশ হয়ে যায় এই ধর্মের সেই জন্য দ্বিতীয় সব থেকে গুরুত্বপূর্ণ গুণ যা আমার সারথীর মধ্যে থাকা উচিত তা হল ধর্মবীর হওয়া এবার দেখতে হবে সেটা এই যে কে হবে সেই ব্যক্তি যিনি এই স্বয়ম্বরে নিজের ধর্মে অটল থাকবেন কারণ সেই ব্যক্তি এই সংসার থেকে সরে এসে ধর্মের পুনঃস্থাপনের এই মহাকার্যে আমার সারথী হতে পারবেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কর্ম ধর্ম জ্ঞান এই তিন স্তরে অনেক মানুষ পৌঁছতে পারেন অনেকে এই পরীক্ষা দিয়ে তাতে উত্তীর্ণ হয়ে যেতে পারেন কিন্তু শিখরে পৌঁছে শাসন তিনিই করতে পারেন যার কাছে এই চতুর্থ গুণটিও থাকে সমর্পণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গুণ এটা এই সমর্পণ আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ সমর্পণ দরকার নিজের লক্ষ্যের প্রতি সমর্পণ নিজের কর্তব্যের প্রতি সমর্পণ নিজের আত্মার থেকে নির্গত স্বরের প্রতি সমর্পণ নিজের রথির প্রতি অর্থাৎ আমার প্রতি এবার এই পরীক্ষায় অত্যন্ত কঠিন এক বাক আসতে চলেছে যেখানে সারথীকে সমর্পণের নিরিখে পরীক্ষা করা হবে আর তাতে উত্তীর্ণ হওয়ার পরেই তার হাতে ধর্মস্থাপনের রথের হ্রাস তুলে দেওয়া হবে দেখা যাক কি হয় ততক্ষণ আপনি প্রসন্ন থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন একজন ভক্ত এবং তার ভগবান এক আকার ধারণ করেন যখন একজন ভক্ত নিজের ভগবানের প্রতি নিজের জীবনের লক্ষ্যের প্রতি সম্পূর্ণ রূপে সমর্পিত হয়ে যান তখন জন্মগ্রহণ করে ভক্তি আর তখন সংসারের সমস্ত আশা তিনি ত্যাগ করতে পারেন সমস্ত আশা শেষ হতে পারে কিন্তু মানুষের সঙ্গ ভক্তি কখনো ত্যাগ করে না যখন ভক্ত ও ভগবান এক আকার ধারণ করেন এক হয়ে যান তখন রথী এবং সারথীর মধ্যে কোনো পার্থক্য থাকে না তারাও এক হয়ে যান একটাই ব্যক্তিত্ব একটাই অস্তিত্ব আর সেই জন্যই কখনো কখনো রথীর আদেশ ছাড়াই সারথী রথ চালিয়ে দেন আবার কখনো সারথীর পরামর্শ ছাড়াই রথি আক্রমণ করে ফেলেন এ তো শুধুমাত্র আরও একটা গুণ সেই সারথীর মধ্যে যিনি ধর্মস্থাপনার মহান কাজে আমার সারথী হতে চলেছেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভাগ করে নেওয়া বা বন্টন করা প্রত্যেক মানুষের জীবনে অবশ্যই হয়ে থাকে আর অনেক সময় এটা জীবনে অতি আবশ্যক হয়ে পড়ে কিন্তু ভাগ করার মনোকামনা তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল যে কোন ঘটনার আধারে এই বাটোয়ারা হল অনেক সময় এই বাটোয়ারা হল শান্তির প্রতীক আবার অনেক সময় এই বাটোয়ারা বিপ্লব ঘটাতে পারে এমন এক বিপ্লব যা যুদ্ধ ঘটিয়ে দিতে পারে দেখুন বাটোয়ারা সম্পত্তির হোক বা হোক ভিক্ষার শিক্ষা কিন্তু একটাই জীবনে অনেক সময় বাটোয়ারা দরকার হতে পারে কিন্তু যতদূর সম্ভব তা এড়িয়ে চলুন একসাথে মিলে এগিয়ে চলুন কারণ দেখুন এই যে বাটোয়ারা ভাগ করে দেয় আর সেখানেই একতা আপনাকে অগ্রসর করে তাহলে আপনিও এটাই করুন মানুষকে সাহায্য করুন অন্য প্রাণীকে সাহায্য করুন একা একা পথ চলা হল ভালোবেসে বলুন রাধা রাধা কখনো ভেবে দেখেছেন মানুষকেই এই সংসারে সর্বশ্রেষ্ঠ প্রাণী কেন বলা হয় অন্য কোনো প্রাণীকে কেন নয় শুধু কি এই জন্যই আমরা চিন্তা করতে পারি আমাদের কাছে তীক্ষ্ণ বুদ্ধি রয়েছে কোনো কিছু আবিষ্কার করতে পারি সেই কারণেই তা তো অন্য কোন প্রাণীর কাছেও থাকতে পারে এমন কিছু পশুও রয়েছে যাদের কাছে তীক্ষ্ণ বুদ্ধি আছে তাহলে মানুষ কেন কারণ মানুষের কাছে এমন কিছু রয়েছে যা অন্য প্রাণীর কাছে নেই মানবতা মানবতা যা সর্বপ্রথম এগিয়ে যেতে চাইলেও যদি পথে কেউ ধাক্কা খেয়ে পড়ে যায় তাকে আগলে রাখতেও জানে মনে রাখবেন আপনার সব থেকে বড় পরিচয় আপনার নাম আপনার সম্পত্তি বা আপনার ধর্ম নয় আপনার সব থেকে বড় পরিচয় হল আপনার মানবতা তাহলে সময় এলে পরে নিজের মানবতার পরিচয় দিন অন্য মানুষকে সাহায্য করুন অন্য প্রাণীকে সাহায্য করুন একা একা পথ চলা হল পশুদের প্রবৃত্তি মানুষ হলেন তিনি যিনি অন্যের জন্য প্রাণও দিতে পারেন মানুষ হলেন তিনি যিনি অন্য মানুষের প্রাণ বাঁচান সেই মানবতাকে জাগিয়ে তুলুন আর এই জীবন বাঁচতে শুরু করুন আর হ্যাঁ আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে মাতা পিতা তার সন্তানকে সব থেকে বড় উপহার কি দিতে পারে বৈভব সুযোগ সুবিধা বাড়ি নাকি আশেপাশের পরিবেশ এই সংসারে মাতা পিতা তার সন্তানকে সব থেকে বড় উপহার শিক্ষা দিতে পারেন কিন্তু তার জন্য সময়ের প্রয়োজন হয় এবার এই সময় অত্যন্ত অদ্ভুত সময়ের ধারণা সবার রয়েছে কখনো কখনো কিছু কঠিন সময় বরদানের মতো আমাদের সম্মুখে আসে এরকম কোনো সমস্যার কথা যদি আমি বলি যেমন যুদ্ধ মহামারী মহা অসুখ এরকম সময় আমাদের কাছে যথেষ্ট সময় থাকে এই সময় আমরা চিন্তা করি ভয়ভীত হয়ে কে জানে কত সম্পত্তির ক্ষয়ক্ষতি হবে এবার এই সময় কিভাবে কাটিয়ে ওঠা যায় অশুভ চিন্তা তার মনের মধ্যে বাসা বাঁধে সে বুঝতে পারে না সে কি করবে আমি বলবো চিন্তা ত্যাগ করুন এই ভয়কে ত্যাগ করুন আর মনে রাখুন একটা গুরুত্বপূর্ণ কথা যে ঈশ্বর আপনাকে বরদান দিয়েছেন যাতে আপনি নিজের কর্তব্য পূর্ণ করতে পারেন কর্তব্য নিজের পরিবারকে সময় দেওয়া নিজের সন্তানকে শিক্ষা দেওয়া তাদের সাথে বসুন কথাবার্তা বলুন আলোচনা করুন কিছু কথা তারা বলবে কিছু আপনি বলবেন কিছু আপনি শিখবেন কিছু তারা শিখবে তাদের সাথে খেলা করুন তাদের সাথে পূর্বপুরুষের গল্প করুন এই সব করলে তাতে না শুধু তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে বরং আপনিও সন্তুষ্টি পাবেন ভয়ভীত হবেন না আজ বর্তমানে আপনি কি করতে পারেন যাতে আপনার বর্তমান সঠিক হবে এবং ভবিষ্যৎ উজ্জ্বল হবে তাতে সব কিছু শুভ হবে সকালে উঠে সবার আগে স্নান করেন কেন বুঝতেই পারে না কেন কথায় কথায় বারান্দা উঠোন পরিষ্কার করা হয় বুঝতেই পারে না অনেক মানুষজন এটাকে ধার্মিক এবং অন্ধবিশ্বাস বলে কিন্তু যদি আমি আপনাকে সত্যি কথা বলি প্রত্যেক ধর্ম বিজ্ঞানসম্মত প্রত্যেক কাজের পেছনে বৈজ্ঞানিক সত্যতা লুকিয়ে রয়েছে কিন্তু প্রত্যেক মানুষ সেই নিয়ে কতটা ভাবেন কতটা বোঝেন আর কি পদক্ষেপ নেন তা হল আলাদা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু তা হল বিজ্ঞানসম্মত আজও যখন আমি আগে বাড়ি যাই মা সবার আগে আমার হাত পা ধুয়ে দেন তারপর সবকিছু তাই আপনি পরিচ্ছন্ন থাকুন তাহলে আপনি সুস্থ থাকবেন তখনই আপনার মনে ভক্তিভাব আসবে তখনই এই সমগ্র সংসারকে সামলানোর শক্তি অর্জন করতে পারবেন তাহলে পরিচ্ছন্ন থাকুন সব ভালো থাকবে রাধা রাধা মানুষের জীবনে স্বচ্ছতার একটা আলাদা গুরুত্ব আছে যদি আপনি নিজেকে স্বচ্ছ রাখেন তাহলে আপনার নিজেরও ভালো লাগবে সামনের ব্যক্তিরও ভালো লাগবে একটা অন্যরকম প্রভাব পড়বে কিন্তু একজন শ্রেষ্ঠ ব্যক্তি কীভাবে হয়ে ওঠা সম্ভব যার মধ্যে গুণ আছে শিক্ষা আছে শুভ চেতনা আছে যিনি সৎকর্ম করেন কীভাবে হব সেই ব্যক্তি যার মধ্যে জ্ঞান আছে শুধুমাত্র স্বচ্ছ থাকলে তো তা হওয়া সম্ভব নয় প্রথমে আপনাকে বুঝতে হবে যে মানুষের মধ্যে চারটি মূল তত্ত্ব আছে প্রথম হলো তার শরীর যার দ্বারা উনি যে কোনো কর্ম করে থাকেন দ্বিতীয় তত্ত্ব হলো তার মন যার দ্বারা কোনো কর্ম করার জন্য সে নিজেকে প্রেরণা দিতে থাকে তৃতীয় তত্ত্ব হল বুদ্ধি যে কর্ম আমরা করতে চাই যে লক্ষ্যে আমরা পৌঁছতে চাই সেটা আমরা কিভাবে কোন পথে করব। সেটা স্থির করা যায় বুদ্ধি দিয়ে আর চতুর্থ তত্ত্ব হলো আত্মা আত্মা হলো এমন এক তত্ত্ব যার কোনো সমাপ্তি নেই আত্মা হলো অজয় কিন্তু এরও শুদ্ধিকরণের প্রয়োজন হয় এই চারটি তত্ত্বের শুদ্ধিকরণ করতে থাকুন এতে নির্মল রাখুন শুদ্ধ রাখুন এবং এটা কিভাবে হবে শুভ চেতনা দ্বারা জ্ঞানের দ্বারা এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রেমের দ্বারা আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধার এবং তাতে বিন্দু মাত্র সৌন্দর্য নেই তাও তার মূল্য বেশি কেন মধ্যে একটি এই জল যে কোনো জ্বালা দূর করে আগুনকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে অবিরল অবিচল ভাবে প্রবাহিত হতে পারে একে কেউ বাধা দিতে পারে না এর পথে বাধা সৃষ্টি করলে নিজের পথ নিজেই খুঁজে নেবে বা সে নিজেই নিজের পথ বানিয়ে নেবে কিন্তু কখনো থামবে না এই জল হলো মহান আর এর একটা মহান গুণ আছে এর নিজস্ব কোনো রং নেই কিন্তু যখন মেঘ থেকে বৃষ্টিরূপে পৃথিবীতে ঝরে পড়ে তখন সমস্ত সংসারকে রঙিন করে তোলে যেখানে খরা হয়েছে সেখানে শ্যামল করে তোলে যে স্থান শ্যামল সেখানে ভিন্ন ভিন্ন প্রকারের পুষ্প ফুটিয়ে তোলে এই জল এই জলের মতন আমাদের হতে হবে ওর যেমন কোনো রং নেই আমাদেরও যেন কোনো অহংকার না থাকে শুধু কর্মের এই ধারাতে বইতে থাকুন এই সংসারের মঙ্গল করতে থাকুন শ্রেষ্ঠ কর্ম করতে থাকুন এই সংসারকে এটা বলার কোনো প্রয়োজন নেই যে আপনি কে আপনি যদি কর্ম করতে থাকেন তাহলে এই সংসার নিজে থেকেই আপনার মূল্য জানতে পারবে আর তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা একদিকে হলো আঙুর আর অন্যদিকে কিশমিশ দেখতে গেলে এই দুটোই সবারই খুব প্রিয় শিশু হোক যুবক হোক বা কোনো বৃদ্ধ ব্যক্তি হোক না কেন আর দেখতে গেলে এই কিসমিস এটা আঙুর থেকেই আসে তারই অন্য একটি রূপ কিন্তু কখনো হাটে যান আর গিয়ে জিজ্ঞেস করুন যে এই কিশমিশ আর আঙুর এই দুইয়ের মধ্যে অধিক মূল্যকার কার আপনিও নিশ্চয়ই জানবেন যে কিশমিশের মূল্য আঙুরের থেকে অনেক গুণ বেশি এবার এরকম কেন হয় এর পেছনে কি কারণ থাকতে পারে একদিকে হলো সেই আঙুর যা টাটকা অবস্থায় গাছ থেকে পেরে খাওয়া যায় আর অন্যদিকে হলো কিশমিশ যাকে মাসের পর মাস রোদে ফেলে রাখা হয় একদিকে আঙুর যা কিনা অত্যন্ত রসালো আর কিশমিশে কোনো রসই নেই একটি হলো অত্যন্ত কোমল এবং সুন্দর অন্যটি অমসৃণ এবং তাতে বিন্দুমাত্র সৌন্দর্য নেই তাও তার মূল্য বেশি এসব কেন হয় এই কারণেই হয় কারণ সেই আঙুর অনেক মাস পর্যন্ত রোদ সহ্য করে থাকে কষ্ট সহ্য করে থাকে তবেই সেই আঙুর কিসমিশে পরিণত হয় এবার জীবনের করা রোদ যাকে সহ্য করতে হয় তার সাথেও এটাই হয়ে থাকে তারও মূল্য আপনা থেকেই বৃদ্ধি পায় আপনার জীবনে আপনার গুণ আপনার প্রতিভা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু যখন আপনি অভিজ্ঞতা লাভ করেন তখনই সেই অভিজ্ঞতা আপনার গুণ এবং প্রতিভাকে আরও অনেক বেশি শ্রেষ্ঠ করে তোলে তাই জীবনের কঠোর রোদের মধ্যেও দাঁড়িয়ে থাকাটা শিখে নিন সাহসের সাথে কঠিন পরিস্থিতি হয়ে বলবে